সবার জন্য আছে। রথ রেডি হয়ে গেছে আপাতত, আর একটু বাকি রয়েছে। এখনো জগন্নাথকে তোলা হয়নি রথে, সব উঠবে। তোমাদেরকে চার সাইডটা একবার ঘুরিয়ে দেখাই। এই যে আমার বাড়ির নিচেই ঠিক রথটা দাঁড়িয়ে আছে। তো শেষমেশ আমাদের রথ বেরিয়ে যাচ্ছে, রথ পুরো রেডি হয়ে গেছে আপাতত। এই সামনে রথ দাঁড়িয়ে আছে, আর এই যে সামনের দিকে সব বাচ্চারা দাঁড়িয়ে, সব এক কালারের জামা। এই দেখো, এই দেখো,
হ্যালো গাইস, দুখানা বাইক। আমরা এখন
প্রচুর মস্তিতে আছে এরা, আনন্দ করছে বিশাল। আর সেখানে আমাদের রথ রেডি হয়ে গেছে, এই যে রথ এবারে বেরিয়ে যাবে। এই হচ্ছে আমাদের জগন্নাথের সারথি। তো আমাদের রথ বেরিয়ে যাচ্ছে, এই দেখো।
এই যে আমাদের রথ এখন বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, ঠিক আছে? প্রচুর মজা হতে চলেছে গাইস, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, চলো।
জগন্নাথ কি জয়, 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 জগন্নাথ সুভদ্রা বলরাম জয়। আবার হবে। প্রত্যেক বছরে নেই, এবছরও আমাদের রথ যাচ্ছে। আর এই দেখো দর্শকের ভিড়, দেখো কত ভিড়, একসাথে প্রায় শয়ে শয়ে মানুষ আছে একসাথে। দেখো জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি। জগন্নাথ সুভদ্রা বলরাম খুব সুন্দর বসে আছে, আমাদের দিকে দেখে হাসছে। এত ভক্ত আসছে দেখো। যাক, এই যে আমাদের পূজারি মশাই, মশাই ঠাকুর, যিনি আমাদের এই জগন্নাথ অভিষেক করেছে, একদম রথের সাথে যাচ্ছে, একসাথে সাথে সবাই মিলে। দেখো কত আনন্দ করছে সবাই। তো রথটা কেমন লাগছে?
রথটা খুব সুন্দর হয়েছে এবং দেখতে ভাল লাগছে, এই যে এত দর্শক।
আচ্ছা, আজকে সন্ধ্যায় যাবে তো তাহলে প্রসাদ পেতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি, আমরা যাব, সকলেই যাবে, বাড়ির সকলে।
হ্যাঁ, সবাই মিলে যাবে। জয় জগন্নাথ কি জয়, জয়।
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি। কিছু বলার নেই,
আচ্ছা,
বাস এইটাই।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রথ হচ্ছে। আপনারা যদি দেখতে চান আমাদের এখানে চলে আসুন।
গান হচ্ছে, গান হচ্ছে, গান হচ্ছে। বাহ, বেশ ভালোই লাগছে, একসাথে সবাই নাচছে।
সঙ্গে সঙ্গে ক্যামেরা, তাহলে একটু তো আস্তে আস্তে লেচে লেচে দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তা দেখো, এই ছোট রাস্তার মধ্যে দিয়ে আমাদের এত বড় রথ আসছে, তাই একটু লেট হচ্ছে আসতে। দেখো মাঠের অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। দেখো ভিউটা দেখে নাও জাস্ট। আগে গত বছরের মতো এবছরও আমাদের উত্তর সাগরবাড় থেকে রথের আয়োজন করা হয়েছিল। আর এই বছর আমাদের রথ যাচ্ছে উত্তর সাগরবাড় হয়ে সারদা বাসন হয়ে মান্দারগেছিয়া হয়ে দেউলা দিয়ে তারপরে আমাদের হরিমন্দির প্রাঙ্গণে আসবে আবার। জগন্নাথের কৃপায় ওয়েদারটা খুব সুন্দর আছে। যাই হোক, রথ বেড়ানোর কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো এখন মোটামুটি পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। ওয়েদারটা জাস্ট দেখে নাও একবার, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও কেমন লাগছে। দেখো পুরো ওয়েদার পুরো চেঞ্জ একদম। এই হচ্ছে ওয়েদারের এখন অবস্থা। মোটামুটি এই যে ওয়েদার আছে, সবাই খুব আনন্দ করছে একসাথে, সবাই প্রচুর মজা করছে। দেখো
হাই,
জগন্নাথের কৃপায় এবছর ওয়েদারটা খুব সুন্দর আছে, আর সব ভক্তরা এত আনন্দ করছে, মানে প্রচুর পরিমাণে মজা করছে। দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব আনন্দ হবে। আমরা তো ভীষণ আনন্দ করছি, তোমরাও আনন্দ করো ভিডিওর সাথে সাথে।
চলুন চলুন, হালকা হালকা করে চলুন, হালকা হালকা করে রশি টান রেখে এগিয়ে চলুন, হালকা হালকা করে রশি টান রেখে এগিয়ে চলুন। সাইডে বনের সাইডে কেউ থাকবেন না, রাস্তার মিডিলে, রাস্তার মিডিলে দেখুন।
জয় জগন্নাথ কি।
এই উত্তর সাগর চলে যাচ্ছেন,
তো আমরা এখন আছি মান্দারগেছা, আর দেখো ভক্ত কত আছে। এই যে এখানে আমাদের রথ দাঁড়িয়ে আছে, কত ভক্ত আছে দেখো।
আমরা রথের মেলায় বেড়াতে এসে পাঁপড় ভাজা খাচ্ছি বন্ধুরা। হাই হ্যালো, পাঁপড় ভাজা খেতে কেমন লাগে কমেন্টে বলবেন।
আচ্ছা।